আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি স্বপ্নতে গেছি, তখন ইনস্ট্যান্ট এই মিল্ক টি, যেটা রেডি চাই বলতে পারেন, আমি বাবুকে নিয়ে অনেক সময় চা বানাইতে পারি না, তো ভাবলাম নিয়ে নেই। গরম পানিটা যেহেতু আমার হাতের কাছেই থাকে, তো চাইলে আমি বানাই নিতে পারবো। তো এটার অফার চলতেছিল, দুইটা নিলে একটা ফ্রি, যেটা আমি বিল দেওয়ার সময় জানতে পারছি।
কেন
কেন জানি আমি তিনটাই নিয়েছিলাম, মনে হয়েছিল আমি প্রথমে ট্রাই করি, ভালো লাগলে আরও নিব। সত্যি কথা বলতে এর আগে এটার কখনো আমার ট্রাই করা হয়নি।
সত্যি অনেক
সময় দেখা যায় রাত্রিবেলা আমি ভয়েস ওভার দিতে গেলে আমার গলায় প্রচুর সমস্যা হয়। আমার যেহেতু টনসিলের সমস্যা আছে, তো আমি অনেক কষ্ট করে ভয়েস ওভারটা দিতে হয়। সেটা নিয়ে অনেকে অনেক ধরনের নেগেটিভ কথা বলেন, হয়তো আপনারা বুঝতে পারেন আমার ভয়েসটা অনেকটা অগোছালো থাকে। তাই ভাবলাম যে আমি রাত্রিবেলা একটু চা যেন খাইতে পারি, তো নিয়ে নিই।
তো
আমি ফার্স্ট টাইম একটা প্যাকেট নিয়ে ট্রাই করে দেখব খেতে কেমন। আমি এখানে হাফ মগ গরম পানি নিছি আর প্যাকেটের অর্ধেকটা পাউডার দিয়ে নেড়ে নিছি। এখানে প্যাকেটের গায়ে বানানোর প্রসেসটা ছিল, এখানে পানির পরিমাণটা দেওয়া ছিল, আমি ওই প্রসেসে আর বানাইনি। আমার মনে হয়েছে পানির পরিমাণটা আমি করতে পারবো না, ওনারা যেটা বলে দিয়েছেন পানির পরিমাণটা নিজেই দিয়ে দিছি।
তাই আমি
এটুকু পানিতে প্যাকেটের অর্ধেকটা দেওয়ার পর মনে হয়েছে পাতলা, তাই আমি পুরোটাই দিয়ে দিছি। পরে মনে হলো না ঠিক আছে এখন। আর এই প্যাকেটগুলো পার পিস দশ টাকা করে নিছি, যেহেতু আমি অফারে নিছি তাই আমি দুইটার সাথে একটা ফ্রি পাইছি, আর দুইটার প্রাইস হয়েছে বিশ টাকা। যাই হোক, পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।